এলেন, দেখলেন এবং জয় করলেন। ক্লাব বিশ্বকাপে estevao willian জাদুকরী ফুটবল দেখানোর পরে Chelsea কোচ এস্তেভাওকে নিয়ে অনেক সুন্দর মন্তব্য করেন। তিনি এস্তেভাওকে বলেন তিনি একটা বিস্ময় বালক এবং তিনি চেলসির জন্য সম্পদ। সেই estevao willian চেলসিতে প্রথম ম্যাচেই সতেরো মিনিটে গোল করেন এবং চেলসিকে এগিয়ে নিয়ে যান। অপরদিকে ব্রাজিলের আরেক সতীর্থ খেলোয়াড় জোয়াও পেদ্রো আগে চেলসিতে যোগদান করেছেন, সাইডলাইনে বসে উদযাপন করেন তার গোলের মুহূর্তটি। estevao willian সাতাত্তর মিনিট খেলেন চেলসির এই ম্যাচে বায়ার লেভারকুসেনের বিপক্ষে এবং তিনি অসাধারণ পারফরমেন্স করেন, যে কারণে তিনি একটি গোলও আদায় করে নেন। অভিষেক ম্যাচেই ইংলিশ প্রিমিয়ার লিগের যে খেলা, এই খেলায় যে গোলটি দিলেন তিনি মনে করে বা estevao willian যখন চেলসিতে যোগদান করেন তখন বলেছিলেন, দেখো চেলসির যে জার্সি রয়েছে সেটাকে তুমি ভালোবাসবে।
সিলভা।
estevao willian যখন মাঠ ছেড়ে সাতাত্তর মিনিট পর চলে যান, জোয়াও পেদ্রো এসে নিজে গোল করেন। ব্রাজিলের দুই তরুণ প্রতিভাবান খেলোয়াড় জিতিয়ে দেন চেলসিকে। দেখেন ব্রাজিলের এই যে দুই খেলোয়াড়, এই দুই খেলোয়াড়ের মাধ্যমেই Chelsea উঠে আসতে পারে অনন্য উচ্চতায়। প্রথম ম্যাচেই এত বড় বিগ ম্যাচ, সেই ম্যাচে গোল দিয়ে দেখিয়ে দিলেন। দর্শক, অবশ্যই আপনারা তার খেলাটি আজকে দেখেছেন, এত সুন্দর স্কিল, এত সুন্দর খেলেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না তার খেলাটা কেমন লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খেলাধুলার সংবাদ পেতে আমার পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।